হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমার এই চ্যানেলে অর্থাৎ মাই যোগা ওয়ার্ল্ড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওতে অর্ধমৎসেন্দ্রাসনের উপকারিতাগুলো এবং সঠিক কৌশল সম্পর্কে জানব। কোনো কাজ করার আগে সেই কাজের উপকারিতা জানতে পারলে সেই কাজ করার আগ্রহ বৃদ্ধি পায় এবং আগ্রহ বজায় থাকে। এখন আমরা অর্ধমৎসেন্দ্রাসন এর উপকারিতাগুলো জানব। ১ নাম্বার উপকারিতা, এই আসনের মাধ্যমে মেরুদণ্ডকে ডান দিকে এবং বাঁ দিকে ঘোরানোর ফলে মেরুদণ্ডের চারপাশে অবস্থিত স্নায়ুমণ্ডলীতে প্রচুর পরিমাণ রক্ত প্রবাহিত হয়, ফলে মেরুদণ্ডের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, মেরুদণ্ড শক্তিশালী হয়, মেরুদণ্ড নমনীয় হয়। ২ নাম্বার পয়েন্ট, মেরুদণ্ডের বক্রতা সেরে যায়, স্পন্ডালাইসিস সেরে যায়। ৩, অগ্নাশয়ের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে ইনসুলিনের উৎপাদন বেড়ে যায়, ফলস্বরূপ ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ৪, এই আসন অভ্যাসে পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে, ফলে হজম শক্তি বৃদ্ধি পায়, অজীর্ণ নিরাময় হয়, কোষ্ঠকাঠিন্য সেরে যায়, গ্যাস অম্বল সেরে যায়। ৫ নাম্বার পয়েন্ট, সাইটিকাবাত, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা সেরে যায়। ৬, লিভার, কিডনি, প্লীহা, ফুসফুস, পাকস্থলী, অগ্নাশয় অধিক কর্মক্ষম হয়ে ওঠে এবং বিভিন্ন রোগ সেরে যায়। ৭, এই আসন অভ্যাসে সমগ্র দেহে যৌবনোচিত ক্ষমতা বৃদ্ধি পায় ও গুণের বিকাশ ঘটে, ফলস্বরূপ যৌবন দীর্ঘস্থায়ী হয়। ৮, কোমরের চর্বি, পেটের চর্বি কমাতে সাহায্য করে। ৯, মহিলাদের মাসিকের সমস্যা সেরে যায়। ১০, নিম্নাঙ্গকে সুস্থ সবল রাখে। ১১, শরীর মধ্যস্থ টক্সিন বাইরে বের করে দেয়। ১২, উচ্চতা বৃদ্ধিতে সাহায্য করে। ১৩, হাঁপানি, দন্তরোগ, টনসিল সারতে সাহায্য করে। ১৪, দেহে ক্যালসিয়ামের পরিমাণ বৃদ্ধি পায়। ১৫, হরমোনাল ডিসব্যালেন্স সেরে যায়। এবার আমরা অর্ধমৎসেন্দ্রাসন এর সঠিক কৌশল বা প্রণালী সম্পর্কে জানব। প্রথমে দুই পা সামনে ছড়িয়ে দেব এবং দুই হাতের তালু শরীরের দুপাশে মেঝেতে রেখে মেরুদণ্ড সোজা করে বসব।
এবার ডান পায়ের হাঁটু উপরে তুলে ধরব আর ডান পায়ের তালুকে বাঁ পায়ের থায়ের বাঁ দিকে মেঝেতে রাখব আর ডান হাত দিয়ে বাঁ পাকে ধরে বাঁ পায়ের গোড়ালি ডান পায়ের নিতম্বের সঙ্গে স্পর্শ করাবো। এবার ডান পায়ের হাঁটুকে বাঁ হাতের বগলের নিচে আনব আর বাঁ হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালি বাঁ পায়ের হাঁটু ধরব আর ঘাড় এবং মাথাকে পিছনের দিকে ঘোরাবো, ডান দিক দিয়ে পিছনে ঘোরাবো আর ডান হাতকে পিছন দিকে ঘুরিয়ে নিয়ে বাঁ পায়ের কটিসন্ধির পাশে রাখবো। যতটা সম্ভব ঘাড় মাথা পিছনে ঘোরাবো, মেরুদণ্ড সোজা অবস্থায় থাকবে, শ্বাস স্বাভাবিক থাকবে। এই অবস্থায় 30 সেকেন্ড থাকবো। 30 সেকেন্ড সম্পন্ন হলে পা সামনে ছড়িয়ে হাত শরীরের দুপাশে রেখে সোজা হয়ে বসবো। এটা হলো অর্ধমৎসেন্দ্রাসনের প্রথম স্টেপ। এবার আমরা দ্বিতীয় স্টেপ করব, অর্থাৎ বাঁ পায়ের হাঁটুকে উপরে তুলে ধরব আর বাঁ পায়ের পাতাকে ডান পায়ের থায়ের ডান দিকে রাখব এবং বাঁ হাত দিয়ে ডান পাকে ধরে ডান পায়ের গোড়ালিকে বাঁ পায়ের নিতম্বের সঙ্গে স্পর্শ করাবো। এবার বাঁ পায়ের হাঁটুকে ডান হাতের বগলের নিচে আনব এবং ডান হাত দিয়ে ডান পায়ের হাঁটু ধরব। ঘাড় এবং মাথাকে বাঁ দিক দিয়ে পিছনে ঘোরাবো আর বাঁ হাতকে পিছন দিক দিয়ে ঘুরিয়ে এনে ডান পায়ের কটিসন্ধির কাছে রাখবো। মাথা ঘাড় যতটা সম্ভব পিছনে ঘোরাবো, মেরুদণ্ড সোজা অবস্থায় থাকবে, শ্বাস স্বাভাবিক থাকবে।
এই অবস্থায় 30 সেকেন্ড থাকবো। 30 সেকেন্ড সম্পূর্ণ হলে পা সামনে ছড়িয়ে দেব এবং হাত শরীরের দুপাশে রেখে মেরুদণ্ড সোজা করে বসবো। এটা হলো অর্ধমৎসেন্দ্রাসনের দ্বিতীয় স্টেপ। আর এই দুটো স্টেপ মিলে তৈরি হয় এক রাউন্ড অর্ধমৎসেন্দ্রাসন। সকালে অথবা সন্ধ্যায় খালি পেটে আমরা এই আসন 4 রাউন্ড অবধি করব। এখন আমরা অর্ধমৎসেন্দ্রাসনের বিশেষ সতর্কতা সম্পর্কে জানব। 1 নম্বর পয়েন্ট, পেটে অপারেশান, পাকস্থলীতে আলসার, হিপ ইনজুরি, স্লিপ ডিস্কের সমস্যা থাকলে এই আসন অভ্যাস করবেন না। 2, মহিলারা গর্ভাবস্থায় এই আসন অভ্যাস করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার উপকারে আসলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। জীবনের মান উন্নত করতে এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য অটুট রাখতে এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। নিয়মিত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনাকে অবশ্যই এই চ্যানেলটি অর্থাৎ মাই যোগা ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিতে হচ্ছে।